আমরা এখন নিজনান্দুয়ালী গ্রামের শান্তিপাড়ার সামনে আছি।
ভাই এটা অ্যাক্সিডেন্ট হয়েছে না?
সেখানে এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করে রাত্রে রেখে যায় এবং সকালে এসে দেখে যে তার অডিও সেটটি নেই।
কোন সময় রেখে গেছেন ভাই? বলেন, ঘটনা বলেন।
মানে গাড়ি রয়েছে এই জায়গা, কিন্তু এর মানে লক আছে কিনা, লক করে থেকে কিনা সেটাও আমার ড্রাইভারও জানায় নেই। প্লাস আমারে এসে ও যে আমি বলিনি, ও যে এসে লক পাই নেই, আমারে নিয়ে গাড়ি ডালাটা খুলবে সেটাও কিন্তু আমার সামনে খুলিনি।
লক করা ছিল, চাবি আমার কাছে ছিল।
আমি বাসায় খাচ্ছি, আমারে যাই বলতেছে ভাই একটু এদিকে আসেন, তো আসলাম। আসার পরে বললো যে ভাই আমার গাড়ি সেট চুরি হয়ে গেছে।
আচ্ছা, সব কথার এক কথা, এদিকে আসেন। সব কথার এক কথা, মানে আমি লক মনে করেন খুলে দিয়ে গেছি, তাই বলে কি নিজ নেন্দলের তো বোধহয় সব চুরি হয়ে যাবে নাকি?
গাড়িটি একটি অটোর সাথে অ্যাক্সিডেন্ট করে রাত্রেই।
লক ভাঙিছে নাকি?
তখনই ড্রাইভার আর কি রেখে যায় গাড়ি এখানে। তবে সকালে সেই পরিস্থিতি দেখে এবং দেখে যে গাড়ির অন্যান্য জায়গাতেও স্ক্র্যাচ পড়েছে এবং তারা তালা খোলার জন্য তার গ্লাসটাও ভেঙেছে, ভেঙে এভাবে আর কি তালা খুলে তারপরে অডি সেট নিয়ে গেছে।
সেটি তো অ্যাক্সিডেন্ট না, লক চুরি করলো কে? এখান থেকে অডিও সেট আপ নিয়েছে।
আমি অত বড় মায়ের খাওয়ার পরেও আমি আমার মুখে কোনো ই দেখছেন?
চালাইছেন ভাই? আর ভাই, ভাই কি মালিক নাকি?
মহাজন।
তো ভাই তো ব্যথা বেশি।
ব্যথা তো লাগতেইছে, ওর বিনা কারণে গাড়িটা ডোনেশন যাচ্ছে না।
আমি এসে মানে গেট খুলে আমি বস সেট না দিয়ে আমি বাইরে ডেকে নিয়েছি বাসার থেকে।
তাও যদি আপনি একটু কাকারে কয়ে দিতেন, কাকা তো এই যাইতে সবসময়।
জগ লাগানোর আগে আমি হলো মানে দেই সেট নেই, আমি তারপরে হলো বাইরে ডেকে নিয়েছি, আগে বাইরে দেখাইছি,
এমনই আমি ফজরের আজান পর্যন্ত এই জায়গায় বসা, প্লাস তোমাদের পাড়ার আরো 6-7 জন এই জায়গায় বসা রয়েছে,
হ্যাঁ।
তারপরে তো বাইরে ফোন দিছি।
মাসুম টাসুম সব।
হ্যালো,
ফজরের আজান দিলে আমি গেছি বাসায় ঘুমাতে, তো ফজর আজানের পরেতে এই রোডের লোক সচরাচর চলে, তাহলে তার সেই সময় পর তার চুরি করা সম্ভব না লোক
হ্যাঁ।
হুম।
চলে। আর আমি যখন এই জায়গায় উপস্থিত, তার উপস্থিত থাকাকালীন তো সম্ভব নাই।
এই চাঞ্চল্যকর ঘটনাটি এলাকাবাসীকে অবাক করেছে এবং সবাই যেন বলছে যে এলাকাতে চুরি রাহাজানি বেড়েই চলেছে। হ্যাঁ, আসলে এটা আমাদের প্রতিকার করা দরকার।